আমি আপনাদের চাপাতি এবং বিস্কুট দিয়ে সেবা করে থাকি। আসসালামু আলাইকুম, Lutfor Academy থেকে বলছি। আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমার ভিডিওর নাম আমি আপনাদের সেবা করে থাকি চাপাতি এবং বিস্কুট দিয়ে। আমি বিভিন্ন রকমের সেবামূলক কাজ করে আসছি। আজকে আপনাদের জানাবো আমি হচ্ছে চা চাপাতি দিয়ে কিভাবে আপনাদের সেবা করে থাকি। এই যে দেখুন চা পাতির প্যাকেট, এই যে চা পাতির প্যাকেট, এটা একশো একশো গ্রাম চা চাপাতি। এটা হচ্ছে আপনারা বাসা বাড়ির জন্য ব্যবহার করতে পারি। এই যে এটা চাপাতি একশো গ্রাম প্যাকেট চা আমরা হচ্ছে ব্যবহার করতে পারি। আপনারা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এটা আমি আপনাদের হচ্ছে খুব যে কম মূল্যে আপনাদের কাছে সরবরাহ করব, হচ্ছে কোনো লাভ ছাড়াই। এই যে একশো গ্রামের চাপাতির প্যাকেট, এটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন না। আমি আপনাদের হচ্ছে সেবা পাওয়ার জন্য আমার ফোন নাম্বার ভিডিওর মধ্যে দিয়ে দেবো। আমরা আপনারা ফোন নাম্বার অনুযায়ী আমার কাছ থেকে কালেকশন করতে পারবেন। এই যে চাপাতি, এই যে চাপাতি, একশো গ্রামের চাপাতি, এই যে চাপাতি। এরপর আমি আপনাদের বিস্কুট দেখাবো। এই যে দেখুন একটা বিস্কুট, এই যে বিস্কুট, এটা হচ্ছে মিষ্টি মিষ্টি বিস্কুট। এটা হচ্ছে আমি সরবরাহ করে থাকি। এটা বিভিন্ন প্রকার মিষ্টি বিস্কুট হয়ে থাকে। এই যে এক প্রকার মিষ্টি বিস্কুট। তারপরে এখানে এটা হচ্ছে এটা হচ্ছে আপনার হচ্ছে নারকেল বিস্কুট, নারকেল সমৃদ্ধ বিস্কুট, নারকেল সমৃদ্ধ মিষ্টি বিস্কুট, খুব সুস্বাদু এবং সবাই এটা খেয়ে খেতে পারবেন। স্পেশাল বিস্কুট, এই যে এই দেখুন। এরপরে আমি আপনাদের দেখাবো এই যে এইটা হচ্ছে এটা হচ্ছে আপনার তিল সমৃদ্ধ, এখানে তিল আছে, তিল সমৃদ্ধ খুব সুস্বাদু এবং ভালো বিস্কুট এবং মিষ্টি বিস্কুট। এটা সবাই খেতে পারবেন, এটা খুব ভালো বিস্কুট। এটা ওই একই রকমের এই তিল এবং মিষ্টি বিস্কুট, খুব সুস্বাদু বিস্কুট। এরপরে দেখাবো এই যে দেখুন, এটা হচ্ছে আপনার হচ্ছে সল্টেস বিস্কুট। সল্টেস বিস্কুট এটা আপনার হচ্ছে খুব সুস্বাদু। আপনারা এটা এটা সকলেই ই করতে পারবেন, খেতে পারবেন। এটা হচ্ছে আপনার হচ্ছে ডায়াবেটিস রোগীও খেতে পারবেন এবং যাদের ডায়াবেটিস নেই তারাও খেতে পারবেন। এটা ভালো, খুব সুন্দর, সুস্বাদু। এটা সল্টেস বিস্কুট, এটা খুব ভালো বিস্কুট এবং আপনারা সকলেই এই বিস্কুটটা খেতে পারবেন। এরপরে আমি আপনাদের দেখাবো এই যে স্পেশাল টোস্ট। এই যে এটা স্পেশাল টোস্ট, এটা এই টোস্টটা খুব ভালো, সুন্দর এবং সুস্বাদু এবং খুব নরম, মুখেও খেতে পারবো আমরা এবং চার সাথেও খেতে পারবো। এটা আমরা মুখের সাথেও খেতে পারবো, চার সাথে খেতে পারবো, এটা সবভাবে আমরা খেতে পারবো। এই এই টোস্টটা খুব ভালো, সুন্দর, সুস্বাদু। বিশেষ করে আমরা চা দিয়ে তো খেতেই পারি, আমরা হচ্ছে চা দিয়ে এটা খেতে পারি। এই বিস্কুটগুলো খুব ভালো। তো এই বিস্কুটগুলি আমি আপনাদের কাছে দিয়ে থাকি, হচ্ছে দিয়ে সেবা করতে পারি। এটা হচ্ছে কোনো রকমের লাভ করা হয় না, এর হচ্ছে রেট খুব কম। হচ্ছে আমি মাল সেল করি বেশি, লাভ কম করি। আমার সেবা পেতে হলে আমার ভিডিওর মধ্যে আপনাদের ফোন নাম্বার দিয়ে দেবো, আপনারা কাইন্ডলি ফোন নাম্বার অনুযায়ী আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এই বলে আজকের মতো ভিডিও শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহু আকবার।